আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু সিগারেট খাওয়া ছাড়তে পারছি না, উপায় কি? হাসবেন না, এটা আসলে কমন প্রশ্ন, কিন্তু অনেকেই এরকম রোগে ভুগছেন। সিগারেট আপনাকে ছাড়তে হলে ভাই একদিনে ছাড়তে হবে, একদিনে। আজকে খান, শান্তি মতো খান, খেয়ে কালকে বলবেন কালকে থেকে খাবো না, আজকে বলবেন যে কালকে থেকে খাবো না। আপনি যদি প্ল্যান করেন যে আমি এক মাস পর সিগারেট খাবো না, আপনি ছাড়তে পারবেন না। আপনি এক বছর পর ছাড়বো, ছাড়তে পারবেন না। আমার কথা বিশ্বাস হচ্ছে না? যারা সিগারেট খাওয়া ছেড়েছে একদিনে ছেড়েছে, কাল থেকে খাবো না, খাবো না, শেষ। এর এর বিকল্প কিছু খান, মুখে এমন কিছু রাখেন যেটা আপনাকে ওই ওই নেশাটা দূর করাবে। ফর এক্সাম্পল আপনি কি জর্দা ছাড়া পান খান, জর্দা ছাড়া পান খান, যদি খেতেই চান কিছু, আপনি চকলেট খান অথবা কালিজিরা খান, কিছু একটা মুখে দেন যেটা দিয়ে আপনি আপনার ওই এটা পূরণ করবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, নামাজের হিসাব সবার আগে দিতে হবে। যদি সিগারেট খাওয়ার মতো সামান্য ইস্যুতে আমার নামাজ নষ্ট হয়ে যায়, তাহলে তো আমার আমার চেয়ে বোকা আর কেউ নাই পৃথিবীতে। অতএব নামাজকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে সিগারেট খাওয়াটা আজকে থেকে ছেড়ে দেন। দশ দিন, বিশ দিন, এক মাসের অপেক্ষা করবেন না। আর একটা কাজ করবেন, সেটা হলো কন্টিনিউয়াসলি আপনি সারাদিন আল্লাহর জিকির করতে থাকবেন, চলতে ফিরতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সূরা ফালাক, সূরা নাস, ইখলাস পড়তে থাকবেন। আল্লাহ আপনার মুখের মধ্যে নূর দিবে ইনশাআল্লাহ, আপনার ওইসব মুখে দিতে ইচ্ছা করবেন ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, অনেক জটিল প্রশ্ন করেছেন, জানি না এই বিষয়গুলো আপনারা সবাই বোঝেন কিনা, আমি উত্তর দিচ্ছি ইনশাআল্লাহ। তিনি প্রশ্ন করেছেন জায়োনিস্ট মুভমেন্ট আসলে কি জিনিস? এটা জটিল প্রশ্ন ভাই, আসলে এটা একটা মুভমেন্ট সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে বিগত একশো দুইশো বছর থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা মাইদার মধ্যে বলেছেন, শোনেন, সূরা মাইদার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আমি খুব সংক্ষিপ্ত আকারে বলছি, হে মুমিনগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছো তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। কে বলেছেন? কোন সূরা আছে? সূরা মাইদা, মেবি একান্ন নম্বর আয়াতে আছে। কোন ইহুদি কোন খ্রিস্টানকে গ্রহণ করো না, বা'দুহুম আউলিয়াউ বা'দ, যারা একে অপরের বন্ধু। ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, সবাইকে না কিন্তু। ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু এদেরকে মুমিনরা তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় তাহলে সে এই উম্মতের কেউ না, সে তাদের অন্তর্ভুক্ত। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ পাক এই জালেমদেরকে হেদায়েত করেন না। এই হলো আয়াতটা। তো এখানে আমরা বুঝতে পারলাম যে ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একটা বন্ধুত্ব থাকবে। এখানে মূল বিষয়টা হচ্ছে এই আয়াত যখন নাজিল হয়েছে তখন ইহুদি খ্রিস্টানদের মধ্যে কোনো বন্ধুত্ব ছিল না।
কথা কি বুঝতে পারছেন? তখন ইহুদিদের সাথে মুশরিকদের বন্ধুত্ব ছিল, মানে আবু জাহেল আবু লাহাবদের সাথে ওই যে বনু কুরাইজা, বনু কাইনুকা, এদের বন্ধুত্ব ছিল। এই বন্ধুত্ব হলো কবে? এই আঠারোশো শতকের গোড়ার দিকে এসে। এর আগ পর্যন্ত কিন্তু এটা হয়নি, বরং এরা একে অপরের বিরুদ্ধে লড়াই করেছে। ঈসা ইবনে মারিয়ামকে হত্যা করার চেষ্টা করেছিল কারা? মুসলিমরা। কারা করেছিল? জিউসরা, মানে ইহুদিরা। তার মানে ওরা আগে থেকে এদের শত্রু ছিল, ঠিক আছে? কিন্তু এখন মিস্টেরিয়াসলি লক্ষ্য করবেন আপনি যে এখন একটা অ্যাসোসিয়েশন বা একটা মুভমেন্ট দেখা যায় যে তারা ইহুদি এবং খ্রিস্টানরা পরস্পর বন্ধু। যেমন ইসরায়েলের বন্ধু আমেরিকা, ইসরায়েলের সাথে পশ্চিমা কান্ট্রি যেগুলো আছে, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, এই যে ইটালি, সবাই এরা এক একটা কমিউনিটি একসাথে। এটা কিন্তু আগে ছিল না। এই ভিতরে একটা মুভমেন্ট চলে, এর নাম জায়ন, জায়ন মুভমেন্ট। এটাকে জায়নিস্ট মুভমেন্ট বলা হয়। আসলে সারা ওয়ার্ল্ডে এখন সব কিছু ওরাই নিয়ন্ত্রণ করছে। পলিটিক্স বলেন, ইকোনমিক্স বলেন, মিডিয়া বলেন, অস্ত্রশস্ত্র বলেন, এভরি সিঙ্গেল সেক্টর আসলে তারাই নিয়ন্ত্রণ করছে। অটোমান এম্পায়ার ডিফিটের পর থেকে ওয়ার্ল্ডের কর্তৃত্ব এখন তাদের হাতেই। যাই হোক, এক কথা উত্তর হচ্ছে, এই মুভমেন্ট কাকে বলে? ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে যারা একে অপরের বন্ধু, এরা পুরো ওয়ার্ল্ডকে শাসন করার যে মিশন নিয়ে কাজ করছে, এটাকেই জায়নিস্ট মুভমেন্ট বলে। মুসলিমদের উচিত নয় এই মুভমেন্টের সাথে যুক্ত হওয়া বা এদেরকে বন্ধুরূপে গ্রহণ করা। রাশিয়া এবং আমেরিকা কি বন্ধু? বন্ধু? রাশিয়া ইউক্রেন কি বন্ধু? পশ্চিমারা রাশিয়া কি বন্ধু? চাইনিজরা আর আমেরিকা কি বন্ধু? উত্তর কোরিয়া আর আমেরিকা কি বন্ধু? ভেনিজুয়েলা আমেরিকা কি বন্ধু? ওরা এই আয়াতগুলো বুঝতে পেরেছে, আমরা পারি না। কিন্তু অনেক মুসলিম কান্ট্রির সাথে ওদের বন্ধুত্ব আছে। অনেক মুসলিম কান্ট্রি পরস্পর এরা ভাই ভাই না, বরং এরা পরস্পর বোন বোন, বান্ধবী বান্ধবী। আমি ভাই ভাই বলি না, যে পরস্পর বান্ধবী, সিস্টার্স। যাই হোক, আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই বিষয়ে একটা বইয়ের নাম বলে দিচ্ছি। এই বই হচ্ছে লিখেছেন একজন বিশিষ্ট জায়ন, যিনি পরে ওখান থেকে বের হয়ে এসেছিলেন, এসে বই লিখেছেন। তার নাম হেনরি ফোর্ড। হেনরি ফোর্ডের একটা বই আছে the secrets of Zionism. এই বইটা কিনলে আপনারা সব কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, অনেক যুবক স্টুডেন্ট বয়সে রিজিক নিয়ে টেনশন করে। স্টুডেন্ট বয়সে কি রিজিক নিয়ে টেনশন করা উচিত? উত্তর হচ্ছে না, স্টুডেন্ট বয়সে রিজিকের টেনশন করা উচিত নয়। স্টুডেন্ট বয়সে শুধু পড়াশোনা করবেন। হ্যাঁ, আপনি এমন রিজিক অন্বেষণ করতে পারেন যে রিজিকটার সাথে পড়াশোনা সম্পৃক্ত। ফর এক্সাম্পল টিউশনি, কোচিং সেন্টারে কাজ করছেন বা পড়াশোনা সংক্রান্ত কোনো কাজ করছেন, এই কাজ করতে পারেন। এর বাইরে অন্য কোনো কাজের দিকে এখন ফোকাস করবেন না, আপনাকে পড়াশোনা করতে হবে। যত পড়াশোনা করার বিয়ের আগেই করবেন। বিয়ের পর আপনার রেসপন্সিবিলিটি বাড়বে, অনেক সমস্যা আছে, অনেক চাপ আসবে, তখন আপনি ফুল টাইম এফোর্ট দিতে পারবেন না, এমন হতেও পারে। তবে যারা দিতে পারে এরা সৌভাগ্যবান, হয়তো তাদের ফ্যামিলির সাপোর্ট থাকে, রিজিকের কোনো টেনশন নাই, ঠিক আছে, তারা হয়তো দিতে পারে, কিন্তু সবাই পারবে না। আপনি এই সময় শুধু পড়াশোনা করবেন, পড়াশোনা করবেন, পড়াশোনা সংক্রান্ত কাজে থাকবেন, দিনই কাজে থাকবেন, দাওয়াতি কাজে থাকবেন, এই কাজগুলো করবেন ইনশাআল্লাহ। রিজিকের টেনশন করবেন না ইনশাআল্লাহ তাআলা। একটা কথা বারবার বলছি, আপনার রিজিকের একটা দানা বাকি রেখেও আপনি পৃথিবী থেকে যাবেন না। যতটুকু আছে এতটুকু খাবেন, তারপর যাবেন। অতএব এত টেনশন করবেন না।
আসসালামু আলাইকুম ভাই, অনেক যুবক জেনারেল লাইন থেকে পড়াশোনা করে এবং দিনে ফিরে দিনের পথে ফিরে আসে আলহামদুলিল্লাহ, কিন্তু দীর্ঘদিন জেনারেল লাইনে পড়ার পরেও তারা এসব ছেড়ে দিয়েই মাদ্রাসা লাইনে ভর্তি হচ্ছে। এর ব্যাপারে আপনার মন্তব্য কি? আসলে এটা ডিফিকাল্ট, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য না, সবাই এটা পারবে না। জেনারেল লাইনে পড়া একদম ছেড়ে দিয়ে মাদ্রাসায় ভর্তি হতে হবে, এই চিন্তাটা আমার মনে হয় না ঠিক হচ্ছে। আমার মত, আমার পরামর্শ হচ্ছে আপনি জেনারেল লাইনে যে সাবজেক্টে পড়েছেন, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, মেডিকেল সেক্টর হোক বা ইঞ্জিনিয়ারিং সেক্টর হোক, যে কোনো সেক্টর হোক না কেন, আপনি আপনার ওই জ্ঞানটাকেই ইসলামের কল্যাণে কাজে লাগানোর চেষ্টা করেন, that's all. এটা ভালো হবে ইনশাআল্লাহ। একজন ডক্টর সে কি ইসলামের খেদমত করতে পারে না ভাই? একজন ইঞ্জিনিয়ার পারবে না? একজন পলিটিশিয়ান সে যদি ইসলামের আদর্শ লালন করে সে পারবে না খেদমত করতে? সবাইকেই কি আলেম হতে হবে? সবাইকেই কি মাদ্রাসায় ভর্তি হতে হবে? Not necessary. কিন্তু যে সিলেবাসটার কথা বললাম, এই পড়াশোনাটুকু করার জন্য আপনার আলেম ওলামা সোহবত দরকার। আপনি আলেম ওলামা সোহবতে যাবেন। সোহবত কি জিনিস? মানে আপনি তাকে দেখে শিখবেন, একজন আলেমের কাছে দেখা দেখা সাক্ষাৎ করবেন, তার তার দার্সে যাবেন, তার খুতবা শুনবেন, তার সোহবতে থেকে আপনি পরামর্শ নিয়ে জীবন করবেন, এটা বেটার হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করবেন। দেখুন ভাই, তাহাজ্জুদের নামাজ পড়ার সবচেয়ে উত্তম সময় হচ্ছে রাতের শেষ অংশ। রাতটাকে তিন ভাগে ভাগ করতে হবে। মনে করেন এখন সূর্য ডুবছে সাতটায় এবং সূর্য উঠছে মনে করেন কয়টায়? পাঁচটায়, সাড়ে চারটা জামাত। তো সাত থেকে এই যে আট, নয়, দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, এই যে নয় ঘন্টা হচ্ছে, এই নয় ঘন্টাকে আপনি তিন ভাগ করেন, শেষের যে অংশটুকু মানে একটা থেকে চারটা, এই অংশটুকু হচ্ছে তাহাজ্জুদ পড়ার সবচেয়ে উপযুক্ত সময়। কত রাকাত পড়বেন? এই রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু রাকাত নামাজ পড়তেন, তার সময় তার এত এত মানে ইফোর্ট দিতে হতো যে তার পুরো পা মোবারক ফুলে যেত। চিন্তা করেন দু রাকাত নামাজ পড়তে তিনি কত সময় ব্যয় করেছেন। কখনো তিনি আট রাকাত পড়েছেন, কখনো এগারো রাকাত পড়েছেন। নবীজির সেই এগারো রাকাত, আট রাকাত আর আমাদের এই একশো রাকাত কখনো সমান হবে? কখনো সমান হবে না। এখানে আমাদের সলিউশন কি? দুই দুই রাকাত করে আপনি পড়তে পারেন। রাতের সালাত দুই দুই রাকাত করে হাদিস এসেছে, তো এর চেয়ে বেশি পড়া যাবে না এমন নয় বিষয়টা। আপনি দুই দুই রাকাত করে আপনি যত ইচ্ছা পড়তে পারেন, কিন্তু নামাজের কোয়ালিটি নিয়ে আসতে হবে। নামাজে কেরাতটা লম্বা হবে, চেষ্টা করতে হবে, রুকুটা লম্বা হবে, সেজদা লম্বা হবে, নামাজের সেজদায় বেশি বেশি দোয়া করতে হবে, নামাজ শেষ হয়ে হাত তুলে দোয়া করবেন, মানে এই সময়টা কাজে লাগানো। এখানে রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করবেন না। নবীজির দু রাকাত।